এখন কেন্দ্রের সরকার যদি মমতা না বলে, তাকে রাজি করাতে হবে। তিনি এতদিন না বলে আসছে, তাকে হাঁ করাতে হবে। তা না হলে ভারতের সংবিধানে আমরা এলাও করে না যে আমাদের সাথে ভারত সরকার তাদের রাজ্যকে বাদ দিয়ে চুক্তি করবে, এই সুযোগ নেই। তাহলে বলতে পারেন গঙ্গা কেন হলো? গঙ্গায় পশ্চিমবঙ্গে সরকার প্রধান ছিলেন জ্যোতি বসু। জ্যোতি বসু পশ্চিমবঙ্গে তার সম্মতি ছিল। ভারতের সংবিধানে লেখা আছে, তাদের সংবিধান বলে কেন্দ্রীয় সরকার যদি ধরেন তিস্তার পানি, এর আগে গঙ্গার পানি দিত, পশ্চিমবঙ্গে জ্যোতি বসু সরকার ছিল, তাদের সম্মতি ছিল বলে আমরা গঙ্গার পানি বুঝে পেয়েছি। এটাও আপনাদের জানা দরকার। তিস্তার পানি মূল সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার। এই যে তিস্তার পানি বলেন, সবাই বলে চুক্তি কেন হলো না? আমি আপনাদেরকে জানাতে চাই, ভারত একটা ফেডারেল দেশ, ফেডারেল রাষ্ট্র। ওখানে কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলে কোনো রাজ্য সরকারের অধীনে পানি অন্য দেশকে দিতে পারে না। এটা আপনারা তো শুনেছেন, যখনই শেখ হাসিনার সাথে আলোচনা হচ্ছিল তখনই গর্জে উঠেছেন মমতা, কলকাতা থেকে এই পানি আমরা দেব না, কোনো দিনও বাংলাদেশকে এ পানি দেব না, এই হিস্যা আমরা দিতে পারি না।